আজকের প্রশ্নোত্তর আমরা এখান থেকে আরম্ভ করছি। মাইক কোথায় দিয়ে দাও। কে কে প্রশ্ন করবে হাত তুলো আগে দেখি। কোথায় মাইক কোথায়? একজন তোমাদের কেউ আসতে পারছে না এখানে মাইকওয়ালা? কোনো ছেলে পেলে নেই? হাত তুলো, আমি দেখি কাকে দিতে হবে। কে কে প্রশ্ন করবে হাত তুলো। ওনাকে দাও, যে মাতাজি সামনে চশমা পরে আছেন।
নমস্কার মহারাজজি।
নমস্কার মা,
হ্যাঁ,
মাইকটা মুখের কাছে রাখি
এরকম বলবো।
বলুন।
বলছি বাবা, এই যে আপনার কাছে তো এখন থেকে কীর্তন শুনলাম যে গরুকে স্বয়ং শ্রীকৃষ্ণের মানে বাহন করে রেখেছেন, তাহলে ভাদ্র মাসে গরুর বাছুর হলে সে দুধ কেন ভগবানের পুজোয় লাগে না?
খুব সুন্দর প্রশ্ন করেছে। আপনার নাম কি?
আমার নাম সুলতা বেরা, আমার বাড়ি ময়না।
বাড়ি হলো ময়না।
হ্যাঁ,
খুব মন দিয়ে শুনবেন। প্রথম তো গরু ভগবানের বাহন নয়, গরু ভগবানের বাহন নয়। গরুকে ভগবান মা বলে স্বীকার করেছেন।
মায়ের, হ্যাঁ, গোমাতা, গোমাতা, মাতা।
কি বলেছেন? গো মাতা। বুঝতে পেরেছ?
হ্যাঁ,
গরু কিন্তু ভগবানের বাহন নয়।
না,
প্রথম জিনিস বুঝতে পারলেন। দ্বিতীয় নম্বর, ভাদ্র মাসের মধ্যে গরুর দুগ্ধ কেন সেবন করা হয় না, এটা বলছো তো?
হ্যাঁ, মানে গোবিন্দের পূজায় দিতে দেয় না।
গরুর বাচ্চা হলে,
হ্যাঁ, বাছুর হলে
গরুর বাছুর হলে গোবিন্দের পুজো দিতে দেয় না।
না,
এক মিনিট, এক মিনিট, একজন বলো, ঠিক মতন করে উনি হয়তো বোঝাতে পারছে না।
না, বলছি আমাদের বাড়ির পাশে যে বামন ঘর, বামন যারা আমাদের পুজো করে পুরোহিত, ওনারা ভাদ্র মাসে গরুর বাছুর হলে সেই গাভী মানে গোমাতার দুধ পুজোয় দিতে দেয় না, দুধ ঘি সমস্ত কিছু।
হ্যাঁ, এটাই তো সবার, এটাই তো।
হ্যাঁ,
আর অন্য কিছু প্রশ্ন নেই তো?
না।
না এটার মধ্যে আরো কিছু মিক্স আছে? উনি হয়তো পুরোপুরি বলতে পারছে না, তাই নাকি? না ঠিক বলেছে? ঠিক বলেছে তো উনি? ঠিক প্রশ্ন করেছে? সবাই ওনার প্রশ্ন বুঝতে পারলেন না বুঝেননি? তারপরে উত্তরটা দেব।
তার মানে সবাই বুঝতে পেরেছেন। উনি বলছেন যে ভাদ্র মাসে যদি গরুর বাছুর হয় তাহলে তার দুধ পুরোহিতরা বা ব্রাহ্মণরা বলে যে ভোগ ঠাকুরের সেবায় দেওয়া যায় না, এটা এমন কেন?
হ্যাঁ,
তাই তো শাস্ত্রের মধ্যে ভাদ্র মাসের মধ্যে গরুর যদি বাছুর হয়, অন্য যে কোনো মাসে যদি গরুর বাছুর হয়, গরুর বাছুর হলে 10 দিন পর্যন্ত তার দুগ্ধ ঠাকুরের সেবায় দেওয়া যায় না। 12 মাসের মধ্যে যেই কোনো সময় গরুর বাছুর হোক, গো বৎস হলে 10 দিন পর্যন্ত তখন সেই দুধ ঠাকুরের সেবায় দেওয়া যায় না। আর বাকি থাকলো ভাদ্র মাসে কেন দেওয়া যায় না? তা ভাদ্র মাসে না দেওয়ার এমন কোনো শাস্ত্রীয় কারণ নয়। ভাদ্র মাসে এটা আমাদের লোক রীতির অনুসারে ভাদ্র মাসে সে সময় দেখুন, যখন গরু বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার সময় সেই যে দুধটা হয়, সেই দুধটা কিন্তু আমাদের মানুষদের খাওয়ার মতন হয় না। সেই দুধের মধ্যে অনেক কিছু কিন্তু তত্ত্ব মিশ্রিত থাকে, যেগুলো আমাদেরকে গ্রহণ করা উচিত নয়। তো বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি দেখা যায়, তা শ্রাবণ ভাদ্র মাসে কি হয়, বর্ষার সময় হয়। বর্ষার সময় আমাদের জঠরাগ্নি অনেক মন্দ হয়ে যায়। বর্ষার সময় জঠরাগ্নি কি হয়, মন্দ হয়ে যায়, মানে পাচন শক্তি অনেক মন্দ হয়।
মন্দ হয়ে যায়, কমে যায়,
সেই সময় এই প্রকারের যে সদ্যজাত বৎস, সেই সময় যে দুধ বেরোয় খুব গরিষ্ঠ হয়। ওটা বাচ্চা যখন দেয় গরু, তার যে দুধটা হয় ওটা খুব গরিষ্ঠ হয়। তা সেটা গ্রহণ করলে তখন পাচন শক্তি আমাদের অনেক নষ্ট হতে পারে। সেই কারণেও কিন্তু ভাদ্র মাসে আমাদের পূর্বপুরুষরা সেই দুধ গ্রহণ করতে নিষেধ করেছেন। কিন্তু বাকি এটা সবাই জেনে রাখুন যে যেই কোনো গরুর যেই কোনো সময় যদি বাচ্চা হয় তার 10 দিন পর্যন্ত, এইটা শাস্ত্রে লেখা আছে, 10 দিন পর্যন্ত সেই দুগ্ধ কখনো ভগবত সেবায় দেওয়া যায় না। ভগবত সেবা তো ছাড়ো, নিজেও গ্রহণ করা যায় না।
যায় না।
বুঝতে পেরেছো? প্রেম সে বলো। আর কেউ, আর কারোর কোনো প্রশ্ন? ওইদিকে দাও, ওইদিকে, ওই যে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি বলতেছি
রাধে রাধে, আগে রাধে রাধে বলুন।
রাধে রাধে। আমি বলতেছি আমাদের যে জন্মাসূচ কিংবা মৃতাসূচ হলে মন্দিরে ওঠা নিষিদ্ধ, সেটা কিভাবে?
জননা শৌচ বা মরণা শৌচ হলে মন্দিরে ওঠা নিষিদ্ধ, এটা
হ্যাঁ, নিষিদ্ধ। তুলসী মঞ্চ, তুলসী মঞ্চেতে জল দেওয়া, এইসব।
এগুলো সব নিষিদ্ধ, মানে ঠাকুরের কাজ নিষিদ্ধ কেন, এটাই তো আপনি বলতে চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই বুঝতে পারলেন তো ওনার কথা? কোথায় থাকেন আপনি?
এই বাহার কুড়িগ্রাম,
বাহারকুড়ি।
বাহার কুড়িগ্রাম পাশে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুকুন্দ গায়ন।
মুকুন্দ গায়ন। ওনার জন্য জোরদার তালি।
হুম।
এটা একটা ভালো প্রশ্ন। দেখুন, যখন আমাদের জননা শৌচ হয়, মরণা শৌচ হয়, তো মরণা শৌচ বা জননা শৌচের মধ্যে সূতক যখন আমাদের স্পর্শ করে, সেই সূতিকার সময়, যে সময় সূতক স্পর্শ হয় সে সময় কোনো প্রকারে কোনো দেব পূজা, কোনো ইষ্ট পূজা ইত্যাদি করা নিষেধ। এটা অনেক শাস্ত্রের মধ্যেই বর্ণন রয়েছে। আলাদা আলাদা জাতি হিসাবে তাদের আলাদা আলাদা অশৌচ হয়। বুঝতে পেরেছেন? ব্রাহ্মণের অশৌচ আমি সেদিন পাঠের মধ্যে বলেছিলাম না? হ্যাঁ, ব্রাহ্মণের অশৌচ কতদিন বলেছিলাম? 10 দিন। ক্ষত্রিয়ের 12 দিন, আর বৈশ্যের 15 দিন, শূদ্রের 21 দিন। মনে থাকবে তো? তা এই দিন অনুসারে তাকে অশৌচ বা শৌচ পালন করিতে হয়। এই সময় কোনো প্রকারের দেব পূজা বা ইষ্ট পূজা এই কারণে করা হয় না, কেন কি সেই সূতকের সময় তার দ্বারা কৃত কোনো প্রকারের ধর্ম কর্ম বা তার দ্বারা কৃত কোনো প্রকারের সেবা ইত্যাদি দেবতাগণ গ্রহণ করেন না। বুঝতে পারলেন? প্রেম সে বলো। হ্যাঁ, আর কেউ? ওই যে ওইদিকে সামনে আসুন, যে প্রশ্ন করবে সামনে আসুন, সব সামনে আসুন।
রাধে রাধে।
রাধে রাধে।
মহারাজজি, আপনাকে দণ্ডবত প্রণাম।
দণ্ডবত প্রণাম।
আমাদের বাড়ি ময়না নিশ্চিন্ত চক।
হুম
আমাদের ওখানে মহাদেবের মন্দির আছে।
হুম।
মন্দিরে পুজো করলে আমাদের প্রসাদ খেতে নেই, কিছু কিছু বৈষ্ণব সমাজ বলছে, সেটা আমার জানার বিষয় আপনার কাছে।
মন্দিরের পুজো করলে
প্রসাদ খেতে নেই হ্যাঁ।
মহাদেব মন্দিরে? দেখুন, এটা শাস্ত্রে লেখা রয়েছে, মহাদেবের প্রসাদ একমাত্র শিব ভক্তই গ্রহণ করিবে।
আচ্ছা,
বৈষ্ণবদেরকে মহাদেবের, এটা আপনাকে নিশ্চয়ই কোনো বৈষ্ণবই বলেছে হবে, বৈষ্ণবদেরকে মহাদেবের প্রসাদ গ্রহণ করার নিষেধ লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শিব ভক্ত ছাড়া অন্য কাউকেই মহাদেবের প্রসাদ গ্রহণ করার নিষেধ লেখা রয়েছে। আর তার জন্য অনেকগুলোই কারণ আছে, শুধু এক দুইটা কারণ নয়। এক জায়গায় এমন উপাখ্যান আছে, মা ভগবতী পার্বতী মহাদেবকে অভিশাপ দিয়েছিলেন, তোমার প্রসাদ যে গ্রহণ করবে সে শ্বান হবে, মানে কুকুর হবে। বুঝতে পেরেছো? আর লিঙ্গ প্রসাদ ইত্যাদি এগুলো যদি আগে নারায়ণকে নিবেদন করা হয়েছে, ভগবান নারায়ণকে নিবেদন করে তারপরে যদি মহাদেবকে ভোগ লাগানো হয়েছে, সেই প্রসাদই বৈষ্ণবরা গ্রহণ করতে পারে, তার মধ্যে কোনো দোষ নেই।
তাই
বুঝতে পেরেছেন? বাস এটাই কারণ। হ্যাঁ, এবার আর কেউ? আর কে হাত ওই যে পিছনে দেখো একজন ভক্ত, যা মাইক পাস করে দাও, পাস করে দাও মাইক। দাঁড়াও দাঁড়াও, নিজের জায়গায় দাঁড়াও।
রাধে রাধে।
রাধে রাধে।
আমার বাড়ি হচ্ছে পাঁশকুড়া। প্রশ্ন হচ্ছে যে আমি কে? দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে আমার উদ্দেশ্য কি?
একজন একটি প্রশ্ন, পুরো লিস্ট নিয়ে চলে এসছো নাকি তুমি?
হ্যাঁ,
একজন একটি প্রশ্ন, বাকি সবাইকে তো উত্তর দিতে হবে, অনেকে আছে না। একটি প্রশ্ন করো, যেটা করবে।
আমি কে?
আমি জীবাত্মা,
আমার উদ্দেশ্য কি?
একমাত্র পরমাত্মাকে পাওয়া। বুঝে গেলে? প্রেম সে বলো।
রাধে রাধে।
হ্যাঁ, আর কে? এইদিকে দাও মাতাজিকে, এই যে সামনে, এদিকে মাইক পাস করে দাও, এদিকে সামনে একদম দাঁড়াও। হ্যাঁ, এনার হাতে দাও।
রাধে রাধে।
রাধে রাধে। সবাই শান্ত হয়ে যাবেন।
শোনা যাচ্ছে?
দেখুন, এরকম কথা বললে কিন্তু অসুবিধা হবে।
প্রভুজি, আমার একটা কথা আছে,
মুখের কাছে রাখুন মাইকটা।
আমার একটা কথা আছে। রবিবারে তুলসী গাছে জল দিতে নেই, এটাই জানা। আর তুলসী পাতা খেতে নেই, আর চিবিয়ে খেতে নেই। আর আমরা রবিবারে তুলসী মঞ্চেতেও হাত দেই না, যে মঞ্চটা মুছতে ওটাও করতে দেয় না। এটা আমি জিজ্ঞেস করছি। আমার বাড়ি আমদান, আমি থাকি বাইরে, যার জন্য আমি এইটা আপনাকে জিজ্ঞেস করছি।
মাতাজি জিজ্ঞাসা করেছেন রবিবারে তুলসী গাছে কেন হাত দিতে নেই, বা রবিবারে তুলসী কেন তুলতে নেই। শুধু রবিবারে নয়, রবিবারে এটাও শুনে রাখুন, রবিবারে তুলতে নেই, দ্বাদশীর দিন তুলতে নেই, সংক্রান্তির দিন তুলতে নেই, অমাবস্যার দিন তুলতে নেই। এই যে দিনগুলো, এই দিনে তুলসী তুলতে নেই, তুলসীতে হাতও দিতে নেই।
আর জলও দিতে নেই তুলসী গাছে
না, তুলসী গাছে জল দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, জল দেয়া যাবে, কিন্তু তুলসী তোলা যাবে না, নিষেধ।
তো রবিবারে নিষেধ। আর তুলসী পাতাটা যে চিবিয়ে খেতে নেই, রোজে তুলসী একটু জলও তুলসী খাই, ওইটা
দেখুন, তুলসী পাতা যখন আমরা ব্রহ্মজ্ঞানে দেখব তখন সেই তুলসী পাতাকে চিবাতে নেই, এরকম লেখা রয়েছে, ঠিক আছে? সে সময় তুলসীর কণিকা নিয়ে সেটাকে গ্রহণ করবে, বা প্রসাদের মধ্যে যদি তুলসী থাকে সেই তুলসী প্রসাদের সঙ্গে চাবিয়ে খেলেও কোনো দোষ নেই।
নেই।
প্রেম সে বলো।
আচ্ছা আচ্ছা, ব্যাস, thank you.
আজকে আমরা প্রশ্ন উত্তরের এই না না না, যেহেতু ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, এখন অনেক দূর দূরে ভক্তরা যাবে, তার জন্য আজকে প্রশ্ন উত্তরও আমরা এখানেই বিশ্রাম দেবো, ঠিক?